নমস্কার, আমি সুপর্ণা বলছি ছাদ বাগান থেকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ছাদ বাগানে চলে এসেছি শীতের তো শেষের দিকে, আর গরমের বীজ বপন করব বা গাছ লাগাবো, সেই জন্য জায়গা পরিষ্কার করতে হবে। যেগুলো গাছ মরে গেছে বা আর সেরকম ফসল বা সবজি হচ্ছে না, সেগুলো তুলে ফেলছি। তো এর মধ্যে কিছু আমি মুটি পেঁয়াজ লাগিয়েছিলাম, অনেক পেঁয়াজ গাছ খাওয়া হয়েছে, আর একটু আগাছা পরিষ্কার করে দিচ্ছি। আর পেঁয়াজ শাকগুলো তুলে নিয়েছি, অনেক পেঁয়াজ শাক হয়ে যায়। শশা গাছটা থাক, ওর মধ্যে অন্য বীজ লাগিয়ে দেবো, সেটা বড় হতে হতে গাছটা কিন্তু ফল দেওয়াও শেষ হয়ে যাবে, তখন ওটা তুলে দেবো। আর পরে আরও মাটি লাগিয়ে দেবো কয়েকটা আটার প্যাকেট থেকে। গাছগুলো কেমন হয়ে গেছিলো আলু শাকগুলো, তো আর খাওয়া যাচ্ছিল না আলু শাক কেটে, সেই জন্য তুলতে গিয়ে দেখছি এর মধ্যে অনেকগুলো আলু। আর সবচেয়ে বড় কথা হলো এর মধ্যে তো আমি বিভিন্ন রকমের সবজির খোসা, ডিমের খোসা এইসব আর কাগজপত্র দিয়ে, গোবর অল্প দিয়ে, অল্প মাটি দিয়ে, মাটি করে দিয়ে গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখছি পুরো সেটা মাটি হয়ে বেরিয়ে এসছে। তো এটাই সবচেয়ে ভালো লাগছে যে অনেক কিছু দিয়ে একটা প্যাকেটের মধ্যে দিয়ে গাছ লাগিয়েছিলাম, আর এখন পুরো মাটি। এই মাটিটা কিন্তু আমি এর সাথে অনেক কিছু মিক্সড করে কিন্তু অনেকটা বস্তা বলুন বা ফলের ক্রেটে কিন্তু আমি লাগাতে পারবো। অল্প গোবরের সাথে মিক্সড করে সব মাটি কিন্তু কাজে লাগাতে আমি পারবো অন্য অন্য জায়গাতে। একটা এতে কিন্তু সব মাটি দেবো না আমি। আর এই বস্তাটাতে আমি তো শুধু ছাদে থেকে পাতা এইসব ঝাড় দিয়ে, তারপরে ছাদে যে শ্যাওলা হয় সেগুলো পরিষ্কার করে বালি কাঁকড় এইসব ঝাড় দিয়েই আমি এই বস্তাটা ভরেছিলাম, আর কাগজপত্র। তো এর মধ্যে মাটিটা অনেক হয়েছে আর অনেক ঝুরঝুরে হয়েছে। এর মধ্যে তো আলু শাক খুব ভালো হয়েছিল, আর আলু শাক অনেকবার কেটে কেটে খেয়েছি। তো আমি এটা তুলবো না পুরোটাই, হাত দিয়ে খুঁড়ে খুঁড়ে নিয়ে নিচ্ছি। আলু যেগুলো পাচ্ছি সে মোটামুটি অনেকটাই পেয়েছি। আর এর মধ্যে একটা সর্ষে গাছ আছে, খুব সুন্দর হয়েছে, ওই জন্যই এটা আমি এখনও তুলে ফেলবো না। এর মধ্যে থেকেই আলুগুলো বেছে বেছে নিয়ে নিলাম, আর বেশ অনেকগুলোই আলু হয়েছে। আর এই দেখুন, এই যে আটার প্যাকেটে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু হয়েছে। তো এইভাবে আমি কিছু কিছু বস্তা বা গামলা টব খালি করে নিচ্ছি, গরমের বীজ বপন করব বলে। আর ছাদটাও পরিষ্কার করে নিয়েছি, আর বেশ অনেকগুলোই আলু পেয়েছি। তো আমি তো ভাবতেই পারিনি এতগুলো আলু পাবো, যেহেতু আমি আলু পাবো বলে তো আলু গাছ লাগাইনি, আমি খা আলু শাক খাবো বলে লাগিয়েছিলাম। তো ওই মাটিগুলো আমি রোদেও দিয়ে দিয়েছি, দু একটা রোদ খেলে মাটিগুলো কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে, আর অন্য মাটির সাথে সবজির সাথে মিশিয়ে আরও বস্তাতে দিয়ে আমি অন্য বীজ বপন করব। আর ছাদটা খুব ভালো লাগছে, পরিষ্কার করে দিয়েছি। এখনও তো প্রায় অনেক শীতকালীন সবজি রয়েছে। এই দেখুন, এই সর্ষে গাছটার কথা বলছিলাম, কি সুন্দর না সর্ষে গাছটা বলুন। এই সর্ষে গাছটা তোলা যায় বলুন, বীজ এর থেকে কিন্তু অনেক বীজ পাবো আমি। আর এই যে আলু শাক নিয়ে এসেছি, কেটে ফেলেছি, তারপরে লাল নোটে নিয়ে এসেছি, পেঁয়াজ শাক, আলু অনেক হয়েছে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন।
আবার অন্যদিন একটা নতুন ভিডিও আনবো। আর আপনাদের দেখে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক কমেন্টে কিন্তু আমি নতুন ভিডিও দিতে উৎসাহিত হই।